হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তোমরা সবাই জানো আমরা গেছিলাম দিল্লী বেড়াতে। তো দিল্লিতে গিয়ে আমরা কোন হোটেলে ছিলাম আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দিল্লি স্টেশন থেকে 5 মিনিট হাঁটা পথে এই হোটেল শিব ডিলাক্স, একদম ওভারব্রিজের শেষে হাইওয়ের ধারে। এখন তোমরা যে ভিডিওটা দেখছো এটা আমরা অনেকক্ষণ আগে এন্টার করে গেছি। এখানে অর্পিতের কিছু কাজ ছিল রিসেপশনে, তো সেই সমস্তগুলোই মেটাচ্ছে। আর আমরা এখন রেডি হয়েছি বেড়াতে যাব বলে, তাই রেডি হয়ে ভাবলাম তোমাদেরকে একটু আমাদের যে হোটেলটায় আমরা আছি সেটা তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাই। আমরা যে হোটেলটায় আছি তার আমরা যে রুমটাতে আছি সেটাতে ভাড়া নিয়েছিল ওই 2200 থেকে 2300 মতন, কারণ আমরা 3 বেডের সিট নিয়েছিলাম। 2 বেডের রুম নিলে আরেকটু হয়তো কম হতো। আর যেহেতু আমরা থার্ড ফ্লোরে নিয়েছিলাম তাই ভাড়াটা একটু বেশি হতেই পারে, কিন্তু নিচের যে ঘরগুলো ছিল সেগুলো আমাদের পছন্দ হয়নি বলে আমরা নিচ থেকে নিইনি। হোটেলে ঢুকেই রিসেপশন দেখলে, তারপর লিফট, আমরা লিফটের জন্য দাঁড়িয়ে আছি, লিফট চলে এসেছে। আর পাশে দেখলে সিঁড়ি দিয়ে যাওয়ার ব্যবস্থা আছে। তো যেহেতু তিনতলায় আমাদের রুম, সেই জন্য আমরা আর সিঁড়ি ব্যবহার করিনি। লিফট যখন আছে তখন আমরা লিফটে করেই যাতায়াত করেছি। লিফটে চড়ার অভ্যাস না থাকলেও যেহেতু আমরা দীঘাতে ছিলাম, যে হোটেল সেখানেও লিফট ছিল, আর আমি যেখানে চাকরি করতাম সেখানেও লিফটের ব্যবস্থা ছিল, সেই জন্য কিছুটা ফাংশন আমি জানি। তো একে একে আমরা দেখো সেকেন্ড ফ্লোর, এর উপরে থার্ড ফ্লোর, এই থার্ড ফ্লোরে আমরা আছি। চলো তোমাদেরকে দেখাই। আর একটা মজার বিষয় কি জানো তো, আমরা যখন দিল্লিতে গেছিলাম তখন নবরাত্রি চলছিল, সবে তখন নবরাত্রি শুরু হয়েছে। আর যেহেতু নবরাত্রি সেই জন্য সবাই নিরামিষ খায়, তাই আমরা দিল্লির কোনো হোটেলে আমিষ পাইনি, সব জায়গায় কিন্তু নিরামিষ ছিল। তো আমাদের বাধ্য হয়েই ভেজ খাবার খেতে হয়েছে, ননভেজ আমরা দিল্লিতে একটুও পাইনি। আর একটা সমস্যা হচ্ছে, আমরা যেমন বাঙালিরা একটুখানি মিষ্টি খেতে পছন্দ করি, মিষ্টি খাবার খেতে পছন্দ করি, সব খাবার একটু মিষ্টি দিই, এখানে না খাবারগুলো একটু মিষ্টিটা কম। তবে হ্যাঁ, তুমি যদি চা খাও, চায়ে কিন্তু প্রচণ্ড মিষ্টি দেবে। চলো এবার আমি তোমাদেরকে রুমটা দেখাই। দেখো 3 বেডের রুম, 2 বেড একটা আছে আর একটা 1 বেড আলাদা করা আছে, যেহেতু আমি, অর্পিত আর মা গিয়েছিলাম। রুমটা দেখো কি সুন্দর দেখতে না, ফল সিলিং করা আছে। আর এটা হলো মিরর, দেখে নাও, আমাকেও দেখে নাও কেমন লাগছে আমাকে দেখতে। আর কাবার্ডে টুকটাক জিনিসপত্র রেখেছি, ব্যাগ থেকে তো বেশি কিছু বার করিনি, কারণ আমাদের আবার ওখান থেকে হরিদ্বার যেতে হবে। যেইটুখানি প্রয়োজন সেইটুখানি বার করেছি, পুরোটা বাড়ি বার করিনি আমরা।
আর আমরা না করেছি কি, যতটুকু পরছি ততটুকুই বার করছি, আর বাদ বাকিটা আবার সেইভাবে একসাথেই গুছিয়ে রেখে দিচ্ছি। এতে কি হয়, সময়টা কম লাগে। না হলে বেড়াতে গিয়ে সবসময় যদি চেঞ্জ করার পরে ব্যাগ গোছাতেই শুরু করে দিই, তাহলে সময়টা অনেকটা বেশি চলে যায়। আর দেখো এর ওয়াশরুমটা দেখেছো কত বড়। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই যে লাইটটা দেখো, লাইটটা দেখো কি সুন্দর, কি সুন্দর চেঞ্জ হচ্ছে এভাবে সুইচ টিপলে। কেমন লাগলো আমাদের এই রুমটা তাড়াতাড়ি জানিও।